আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যখন TikTok video upload করি, দেন আপলোডের কিছু সময় পর আমরা এরকম একটা পেজ দেখতে পাই, এখানে লেখা থাকে যে কন্টেন্ট আন্ডার রিভিউ। সো এই লেখাটা কেন আসে এবং পরবর্তীতে আবার চলে যায়, কারোটা থেকে যায়। সো এইটা কি প্রবলেম নাকি প্রবলেম না, আজকের এই ভিডিওতে আপনার সকল কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছে আমি শেখ শামীম। যদি এই ভিডিওটা ভালো লাগে বা কোনো উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো ফার্স্ট যে টপিকটা হচ্ছে, এটা হচ্ছে যে আপনার TikTok-এ বর্তমানে আমাদের এআই দ্বারা পরিচালিত হয় most of the platform. So এই আপনার যে টিকটক ভিডিওটা আপলোড করবেন, সেই টিকটক ভিডিওটা কমিউনিটি স্ট্রাইক লঙ্ঘন করছে কিনা বা কপিরাইট কোনো ক্লেম আসছে কিনা আপনার সেই ভিডিওতে, এইটা কিন্তু চেক করার জন্য তারা কয়েক মিনিট সময় নেয় বা কয়েক ঘন্টা সময় নেয়। সো আপনার যদি এই লেখাটা আসে আপনি ঘাবড়ানোর কোনো চিন্তা নাই। সো এই লেখাটা যখনই আসবে তখন আপনি কি করবেন, অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে যদি তবুও না যায়, আপনি টিকটক যে সাপোর্ট টিম রয়েছে সেই সাপোর্ট টিমের সাথে কন্ট্রাক্ট করবেন যে আসল সমস্যাটা কি সেটা খুঁজে বের করার চেষ্টা করবেন। ওকে, ফার্স্ট অফ অল কি করবেন, এইটা আসার কারণ হচ্ছে যে আপনি কমিউনিটি স্ট্রাইক বা কমিউনিটি গাইডলাইন মানছেন কিনা এটা তারা কিন্তু জাজ করে, তারা ই করে অনুসন্ধান করে যে আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওটায় কোনো ধরনের ক্লেম আছে কিনা বা copyright music, copyright background, copyright emoji বা কপিরাইট কোনো ই আছে কিনা, অন্যের ভিডিও কিনা, এটা তারা ই করে পরীক্ষা করার জন্য কয়েকটা মিনিট সময় নেয়। ওকে, কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? এরপরে কি করে, যদি এইটা আপনার নিজস্ব ভিডিও হয় বা আপনি নিজে এডিটিং করেন, অন্যের ভিডিও এডিটিং করেন, কপিরাইট মুক্ত করতে পারেন, তাহলে কিন্তু তারা এই যে কন্টেন্ট আন্ডার রিভিউ এই লেখাটা উঠিয়ে পাবলিক করে যায়। আর যদি কন্টেন্ট আন্ডার রিভিউ এই লেখাটা থাকে তাহলে আপনার সেই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু পাবলিক করে না টিকটক টিম থেকে। সো এটা আপনি কি সমাধান কি, এটা আপনি অপেক্ষা করবেন। যদি দীর্ঘ সময় অপেক্ষার ই হয়ে যায় তারপরে আপনি সাপোর্ট টিমের কাছে ই করতে পারেন, সাপোর্ট টিমের সাথে কন্ট্রাক্ট করতে পারেন। যদি সাপোর্ট টিমের সাথে কন্ট্রাক্ট করে ওটা সমাধান না হয় তাহলে আপনি ওই ভিডিওটা টিকটক থেকে ডিলিট করে দিবেন। ওকে, ডিলিট করে দেওয়ার পর ওই ভিডিওটা আপনি যে কোনো একটা এডিটিং সফটওয়্যারে নিয়ে যাবেন, অর্থাৎ আপনি যেটা দিয়ে এডিটিং করেন সেইখান থেকে আপনি একটু কাটছাট করে দিবেন, তারপরে আপনি মিউজিকটা চেঞ্জ করে দিতে পারেন ইত্যাদি যে কাজগুলো রয়েছে আপনি যেভাবে এডিট করেন আপনার মতে যে এখন যদি ভিডিওটা আমি TikTok-এ আপলোড করি তাহলে কপিরাইট মুক্ত থাকবে, তখন আপনি এই ভিডিওটা আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আর কপিরাইট স্ট্রাইক আপনাকে দিবে না এবং এই যে যে কন্টেন্ট আন্ডার রিভিউ এই লেখাটাও মুছে যাবে। সো এই ভিডিওটা এই পর্যন্ত। I hope content under review সম্পর্কে একেবারে বিস্তারিত একটা কনসেপ্ট আপনাদেরকে দিয়ে দিলাম। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot.